আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মুরগির মাংস দিয়ে ভর্তা করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মুরগির মাংস এক টুকরা নিয়েছি আর মাংসটাকে পাটায় বেটে নিয়েছি। আপনি চাইলে ব্লেন্ডারও করতে পারেন। তো তারপরে আমি মুরগির মাংসটাকে একটা কড়াইয়ে অল্প তেল দিয়ে ভেজে নেব। অল্প তেল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মাংসটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, শুকনা মরিচ, মানে একটা ভর্তায় যা প্রয়োজন হয় সব কিছু দিয়ে, কাঁচামরিচও দিয়েছি, শুকনা মরিচও দিয়েছি। আপনি চাইলে যে কোনো এক রকম মরিচও দিতে পারেন, কিন্তু আমি দুইটা দিয়েই করব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি জিরার গুঁড়ো জিরার গুঁড়ো দিব না, আমি আস্ত জিরা দিয়েছি আর কালি জিরা দিয়েছি। আমি কিন্তু কোনো কিছুর গুঁড়ো দেই নাই, সব আস্তে আস্তে দিয়েছি। দিয়ে কালি জিরা আর জিরা দিয়ে এখন আমি সুন্দর করে সবগুলো একসাথে ভেজে নেব। আর একটু সরিষার তেলও দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানে সবগুলো পাটায় বেটে নিব। তো আমি এখানে পাটায় বেটে নিচ্ছি, সবগুলো সুন্দর করে পাটায় বেটে নিচ্ছি। আর ভর্তা মানেই পাটায় বেটে ভর্তা অনেক মজা। আমার ছোটো মেয়েটা একটু চিল্লায়, কথা হয়তো শোনা যেতে পারে। তো এইখানে আমি ভর্তাটা করে নিয়েছি। এখন অল্প একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি একটা গোল গোল শেপ দিয়ে রেখে দিব, তাহলে ভর্তাটা তো চামচ দিয়ে নিতে হবে না, এরকম গোল গোল শেপ দিয়ে আমি ভর্তাটাকে রেখে দিব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, কি বলবো, একবার খেয়ে দেখবেন কত মজা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আমার তৈরি হয়ে গেল মাংসের ভর্তা। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।